আসসালামু আলাইকুম দর্শক, যারা ছাদ বাগান থেকে খুব দ্রুত ফল নিতে চান, মানে যাদের সময় হাতে খুবই কম, খুবই দ্রুত সময়ের মধ্যে আপনারা ছাদ বাগানটি সুন্দর করে সাজাতে চান, তাদের জন্য আমাদের এই ভিডিওটি। আপনারা শুধুমাত্র মাত্র এক সপ্তাহের মধ্যে, মানে আজকে আপনি গাছের অর্ডার দিলে দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মধ্যেই আপনার ছাদ বাগানটা আমরা সুন্দর করে সাজিয়ে দেব। কিভাবে সাজিয়ে দেব সেটা হচ্ছে আমাদের যে জিও ব্যাগের রেডি সেট আপ গাছগুলো রয়েছে, বিভিন্ন জাত ফল সহ বা ফল বাদে, যেগুলো আপনার এক দুই মাসের মধ্যেই আপনাদের ছাদ বাগানের মধ্যে ফল আসবে, সর্বোচ্চ গেলে ছয় মাস, কারণ কিছু কিছু গাছের ফল আসে বছরে একবার। তো যে গাছগুলোতে ফল বছরে একবার আসছে সেই গাছগুলোতে তো দেখা যাচ্ছে যে আমরা আবার ফল এক বছর পরেই আসবে, যার কারণে বললাম ছয় মাসের মধ্যেই আপনাদের গাছগুলোতে ফল চলে আসবে। আর কিছু গাছ হবে, কিছুক্ষণ আগে যে সফেদার গাছটা দেখলেন এরকম ফল সহ, তারপরে এই যে কামরাঙার গাছটা দেখতেছেন, এই কামরাঙা গাছের মতো ফল সহ, মানে এক কথায় যে গাছগুলোতে বারো মাস ফল থাকে সেই গাছগুলোই শুধুমাত্র আমরা আপনাদেরকে ফল সহ দিতে পারবো। যেরকম দেখতেছেন এটা একটা জামরুল গাছ, এটাও কিন্তু বারো মাসই ফল থাকে। তো দর্শক বন্ধু, আপনারা যারা এরকম জিও ব্যাগের রেডি সেট আপ মাতৃ গাছগুলো নিতে চাচ্ছেন দেশি বা বিদেশি ফলের, যেমন আমি কিছু নাম বলি, কমলা, মালটা, আঙ্গুর, আপেল, তারপরে বিদেশি রামভুটান, ডুরিয়ান, তারপরে হচ্ছে জামরুল, মিষ্টি কামরাঙ্গা, মিষ্টি আমরাং আমড়া, তারপরে একটি বারোমাসি লেবু গাছ, ঠিক আছে, পেয়ারা গাছ, তারপরে পাচ্ছেন কি আপনারা সফেদা গাছ, শরীফা গাছ, তারপরে বারোমাসি পিঙ্ক কাঁঠাল গাছ, ঠিক আছে। এরকম আপনারা কিন্তু আমাদের কাছ থেকে জিও ব্যাগের রেডি সেট আপ সব গাছগুলোই কিন্তু নিতে পারবেন। তো এই গাছগুলো কি সুবিধা? এই গাছগুলো সুবিধা আপনাদের ছোট করে রেখে ছোট গাছ রোপণ করার পরে আপনাদের কিন্তু ফল নিতে দুই বছর বা আড়াই বছর বা কোনো গাছে তিন বছরও সময় লাগে এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো তৈরি করতে। এই গাছগুলো যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই তিন বছর অপেক্ষা করতে হবে না। আপনারা কিন্তু অর্ডার করার পরেই যেদিনকে আপনার গাছগুলো আপনার ছাদ বাগানে রাখবেন তার পরের দিন থেকেই কিন্তু আপনারা ফল সংগ্রহ করতে পারবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ছাদ বাগানটি একটি পরিপূর্ণ ছাদ বাগান হয়ে যাবে। দেখবেন আপনার পাশের বাড়ির ছাদে এক বছর আগে গাছ লাগিয়েছে, তারাও যত সুন্দরভাবে ছাদ বাগানটি রেডি করতে পারেনি, আপনার ছাদ বাগানটি একদিনের মধ্যেই তার থেকে বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনার ছাদ বাগানে রেডি হয়ে গেছে। তো আমাদের কাছে কিন্তু ফলের জগতে যে ফলই চান সেগুলোই কিন্তু আপনারা এরকম জিও ব্যাগের রেডি সেট আপ বড় প্রিমিয়াম কোয়ালিটির আড়াই তিন বছর চার বছর গাছ বয়সের মাতৃ কলমের গাছগুলো পেয়ে থাকবেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।